Hello everyone, welcome to a new video. আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে student internship scheme two thousand twenty four. তোমাদের মধ্যে অনেকেই আছো যে এই স্টুডেন্ট ইন্টার্নশিপ বিষয়টা নিয়ে অনেক রকম প্রশ্ন তুলে রেখেছো, সেই প্রশ্নের আলোচনা করো এই ভিডিওর মধ্যে আজকে আমি করব। Student internship two thousand twenty four এই প্রকল্পের শুভ সূচনা করলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই জানুয়ারি ধনধান্যে প্রেক্ষাগৃহ থেকে। যোগ্যশ্রী প্রকল্প এবং স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম এই দুটি প্রকল্প শুরু হয়। যোগ্যশ্রী প্রকল্প নিয়ে এর আগের ভিডিওতে আমি অলরেডি আলোচনা করেছি, বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নিও, ওকে। আর আজকে আমার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমের যাবতীয় তথ্য তোমাদের কাছে আমি তুলে ধরবো, কারণ তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের গ্র্যাজুয়েশন হয়নি বা আমাকে প্রশ্ন করেছো, ম্যাম আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, আমরা কি আবেদন করতে পারবো, কোন মোডে আবেদন হবে ইত্যাদি অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর দেবো। তাহলে চলো ভিডিওটা আমরা শুরু করি। চ্যানেল নতুন থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, তাহলে তোমরা এরকম নিত্য নতুন ভিডিওগুলো ব্যাক টু ব্যাক কিন্তু পেতে থাকবে। তাহলে চলো, তোমাদের মধ্যে সবথেকে প্রথম প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে স্টুডেন্ট ইন্টার্নশিপ কী? স্টুডেন্ট ইন্টার্নশিপ কী সেটা একটু বলে দিই। দেখো, আমরা যখন কোনো চাকরি ক্ষেত্রে যখন আমরা চাকরিতে নিয়োগ করি তখন সেই চাকরির বিষয়ে আমাদেরকে একটা ট্রেনিং দেওয়া হয়, সেই ব্যাংক হোক, রেল হোক বা স্কুল চাকরি হোক না কেন, একটা ট্রেনিং দেওয়া হয়, সেটাকে ইন্টার্নশিপ বলা হয়, ওকে। সেই ইন্টার্নশিপটা একটা সময় ব্যাপী হয়, ছ মাস, এক বছর, তিন মাস, এক সপ্তাহ, পনেরো দিন। তো এই স্টুডেন্ট এটাকে ইন্টার্নশিপ বলা হয়, যে ট্রেনিং দেওয়া, মানে কাজে যুক্ত হবার আগে, কোনো বি বিষয়ে কোনো বি কাজে যুক্ত হবার আগে সেটার একটা ট্রেনিং দেওয়াকে বলা হয় স্টুডেন্ট ইন্টার্নশিপ, যেহেতু স্টুডেন্টরা সেখানে নিয়োগ করে। এখানে যেহেতু একটা ক্রাইটেরিয়া আছে যে একটা লিমিটেশন বলে দিয়েছে শিক্ষাগত যোগ্যতা, তারপরেই তোমরা এই ইন্টার্নশিপ প্রোগ্রামটাই তোমরা পার্টিসিপেট করতে পারবে। তো ধরে নাও কেউ ইংলিশ অনার্সের স্টুডেন্ট বা কেউ সংস্কৃত অনার্সের স্টুডেন্ট বা কেউ নর্মাল গ্র্যাজুয়েশন জিওগ্রাফি, তারা যখন এই ইন্টার্নশিপ করবে, তো ইন্টার্নশিপ করাকালীন মানে তারা যদি ভাবো ইন্টার্নশিপ করা মানে এখানে কোন প্রকারের চাকরি হবে সব বিষয়টাই আলোচনা করব আমি, কিন্তু যখন ইন্টার্নশিপ করবে তার তো বিষয়টা আলাদা ছিল, সে গ্র্যাজুয়েশন তো একটা টপিকের উপরে করে এসছে, একটা বিষয়ের উপরে তথ্য উপরে সে নিজের জ্ঞান আহরণ করে এসছে। তো সে যখন সেই সরকারি এই যে স্কিমটার মধ্যে আসবে তখন তাকে সরকারি যে বিভিন্ন রকম কাজ, মানে যেই কাজগুলো এই স্কিমের মধ্যে করানো হবে, কোন কাজগুলো করানো হবে সেটা আমি আলোচনা করছি, কিন্তু যেই কাজগুলো হবে না কেন সেইগুলোর প্রতি তাকে স্কিলটাকে, তার দক্ষতাটাকে মানে দক্ষতাটাকে যাতে ইমপ্রুভ করার জন্যে বা তাকে শেখানোর জন্যে এই স্কিমটা করা হচ্ছে বা এই ট্রেনিংটা দেওয়া হচ্ছে। ওকে, আর এই ট্রেনিংটা কমপ্লিট করাটাকেই বলা হচ্ছে স্টুডেন্ট ইন্টার্নশিপ। এবং এই ট্রেনিংটা চলাকালীন তাদেরকে এক বছর প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে দেওয়া হবে এবং এই ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সার্টিফিকেট দেওয়া হবে। বিষয়টা যাবতীয় আলোচনা করব, তাহলে আমি তোমাদেরকে জানাতে পারলাম, বোঝাতে পারলাম যে স্টুডেন্ট ইন্টার্নশিপ কাকে বলা হয়। ওকে, ট্রেনিং নিয়ে কাজটা শেখাটাকেই বলা হচ্ছে ইন্টার্নশিপ। যেহেতু ফ্রেশার্স, তোমরা নতুন, বিষয়টা একদমই নতুন থাকবে, হাতে কলমে কাজটা শেখানো হবে। স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমে কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা, বয়স কেমন প্রয়োজন? তো এখানে বলে দেওয়া হয়েছে চল্লিশ বছর পর্যন্ত এখানে আবেদন পদ্ধতি আছে। যারা গ্র্যাজুয়েশন অনগোয়িং অর কমপ্লিট হয়নি তারা কি আবেদন করতে পারবে? তাহলে চলো আমরা একটু ভিডিওটা দেখে নিই এখানে কি বলা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান কেমন নেওয়া হয়েছে সেটা একবার আমি জানিয়ে নিই, ঠিক আছে, একবার দেখে নিই। দেখো এখানে বলে দেওয়া হয়েছে এই সুবিধা শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা পড়ুয়ারাই পাবেন। স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমে আবেদন করতে হবে অনলাইনে, এটা কোনো অফলাইনে হবে না। কোথায় আবেদন করবেন? এর জন্যে বাংলা উচ্চশিক্ষা পোর্টাল থেকে অনলাইন আবেদন করতে পারবে। আরও বিস্তারিত জানতে বাংলা উচ্চশিক্ষা পোর্টাল দেখুন। নেক্সট দেখো, এখানে যেটা বলা হয়েছে যে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমের মাধ্যমে রাজ্যের পড়ুয়ারা জানতে পারবেন ও শিখতে পারবেন সরকারি দফতরগুলিতে, আমি যেটা তোমাদেরকে আগে বললাম কোথায় কিভাবে কি কাজ করানো হবে, সরকারি দফতরগুলিতে কিভাবে কাজ করা হয়, কিভাবে হিসাব নিকাশ করা হয় তা হাতে কলমে শিখতে পারবেন এই পড়ুয়ারা, যা ভবিষ্যতে পড়ুয়াদের অনেক কাজে আসবে বলে আশাবাদী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রশিক্ষণ চলাকালীন পড়ুয়ারা প্রতি মাসে পাবেন দশ হাজার টাকা করে সাম্মানিক। ওকে, এই ট্রেনিংটা চলাকালীন তোমাদের যেই প্রজেক্টের ওপরে বা যেটার উপরে তোমাদের কাজ করানো হবে, হাতে কলমে শেখানো হবে, সেটার উপরে তোমরা সাম্মানিক তোমাদেরকে দশ হাজার টাকা করে দেওয়া হবে। আর এইটা আমাদের রাজ্যের যে বিভিন্ন রকম সরকারি যে প্রতিষ্ঠান আছে, যে বিভিন্ন রকম দপ্তরগুলো আছে, সেখানে যে হাতে কলমে যে কাজগুলো করানো হয়, কাজগুলো করা হয়, সেইগুলো তোমাদেরকে শেখানো হবে। ওকে, শিখিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটা কিন্তু খুবই ভ্যালুয়েবল এবং পরবর্তী ক্ষেত্রে তোমরা অন্য কোনো চাকরির ক্ষেত্রেও তোমরা তোমাদের বায়ো বায়োডাটাকে আরও বেশি ইমপ্রুভ করতে পারবে এবং এই সার্টিফিকেটের তোমরা ওখানে উল্লেখ করে রাখতে পারবে যে তোমরা পশ্চিমবঙ্গ সরকারের ইন্টার্নশিপ স্কিমটাতে তোমরা কোয়ালিফাইড এবং তোমরা সার্টিফিকেট সার্টিফিকেট প্রাপ্ত, ওকে, তোমাদের কাছে আছে। এবং তার সাথে যদি এখানে তোমরা যদি ভালো করে করো, ইমপ্রুভ হয় তাহলে রেজাল্ট, তাহলে তোমরা এখানেই তোমরা একটা চাকরির সুযোগ সুবিধা তোমাদের এখানে দেওয়া হবে। ওকে, তাহলে আশা করি এটা বোঝাতে পারলাম। নেক্সট আমি চলে আসি যেখানে বলেছে বয়স, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমে আবেদন করার জন্য কিছু শর্ত রয়েছে। আবেদনকারী পড়ুয়ার বয়স থাকতে হবে চল্লিশ বছর বয়সের মধ্যে। চল্লিশ বছর বয়সের মধ্যে ছেলে মেয়ে সকলে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান কেমন থাকা দরকার? পাশাপাশি স্নাতক স্তর অর্থাৎ গ্র্যাজুয়েশন, পলিটেকনিক, আইটিআই অথবা তার সমতুল্য পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করা থাকলে আপনি আবেদনের যোগ্য। অর্থাৎ অনেকেই আছে যারা গ্র্যাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট পায়নি, তারা যদি পোস্ট গ্র্যাজুয়েশনে যদি তারা সিক্সটি পার্সেন্ট পেয়েছে, কারণ এখানে বলে দিয়েছে পলিটেকনিক, আইটিআই অথবা তার সমতুল্য পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট যদি তুমি নাম্বার নিয়ে বেরিয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু তুমি তোমার হায়ার এডুকেশন করা থাকলে তুমি সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে তাহলে কিন্তু তুমি অবশ্যই এখানে আবেদন করতে পারবে। ওকে, এখানে আবেদন করতে পারবে। তাহলে এখানে একটা আবেদন করার একটা ক্রাইটেরিয়া আছে, কিন্তু বলেছে স্নাতক স্তরে সিক্সটি পার্সেন্ট, মানে যারা অনগোয়িং এখনও পর্যন্ত গ্র্যাজুয়েশন করছে, তার মানে তারা কিন্তু মানে এই যে পোস্টটা এসছে, যে নোটিশটা এসছে, সেই অনুসারে কিন্তু গ্র্যাজুয়েশন চলাকালীন ছাত্রছাত্রীদের কথা বলা নেই, বলে যে গ্র্যাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট, তার মানে পাস আউট স্টুডেন্ট মানে যারা বর্তমানে চব্বিশ পঁচিশে করছো তাদের জন্য না, যারা অলরেডি পাস আউট হয়ে গেছে চব্বিশে তারা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লিকেবল। ওকে, আশা করি এই বিষয়টা তোমাদেরকে আমি ক্লিয়ার বোঝাতে পারলাম। তাহলে আবার আমি আমাদের প্রশ্নতে ফিরে আসি। এখানে বলা হয়েছে বলা হয়েছে লাখ লাখ স্টুডেন্টসদের মধ্যে মাত্র দু হাজার পাঁচশো স্টুডেন্টস নেওয়া হবে। সিলেকশন পদ্ধতি কীভাবে হবে, এটাই কিন্তু সবচেয়ে হাইলাইটেড বিষয় এখানে, যে লক্ষাধিক স্টুডেন্ট কিন্তু এখানে অ্যাপ্লাই করবে, সিক্সটি পার্সেন্ট প্রাপ্ত প্রচুর স্টুডেন্ট আছে। তো চাকরিটা মাত্র পঁচিশশো জন স্টুডেন্টদেরকে এখানে ইন্টার্নশিপ দেওয়া হবে রাজ্যে এবং তাদেরকেই কিন্তু ট্রেনিংটা দেওয়া হবে। তো পঁচিশশো স্টুডেন্টকে সিলেকশন পদ্ধতি কীভাবে করা হবে, দেখো প্রথমে তোমাদের জানিয়ে রাখি, যেহেতু এখানে একটা নাম্বারের ভিত্তি আছে, একটা নাম্বারের ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, তো অবশ্যই কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যে নাম্বারটা আছে সেটাকে বেস করে কিন্তু তোমাদের মেরিট লিস্ট আউট হবে। এটা কিন্তু একটা স্বাভাবিক চিন্তাভাবনা। আর একটা যেটা হচ্ছে তোমার দ্বিতীয়ত তোমাদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, পশ্চিমবঙ্গের বাইরে বাসিন্দা হলে কিন্তু হবে না। অন্য রাজ্য থেকে এসছো এখানে পড়াশোনা করছো তাহলে কিন্তু হবে না, তোমাদেরকে পার্মানেন্ট অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গলে রাখতে হবে। ওকে, তুমি যে এখানে বসবাস করছো পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। তৃতীয়ত হচ্ছে যেরকম জানা যায়, মানে যেরকম মনে হয়, যেহেতু এতগুলো স্টুডেন্ট, এদের একটা ইন্টার্ন এক্সাম হতে পারে, ইন্টার্ন একটা রিটার্ন এক্সাম হতে পারে, ঠিক আছে, একটা ইন্টার্ন একটা রিটার্ন এক্সাম একটা হতে পারে। ওটা সামান্য মানে একটা ছোট্টখাটো একটা এক্সাম হবে, একটা জাস্ট নলেজেবল কোয়েশ্চেনের ওপরে হয়তো পরীক্ষা হতে পারে রিটার্ন। এটা যখন পুরো নোটিশটা বেরোবে তারপরেই তোমাদেরকে পুরো এটা পরিষ্কার জানিয়ে দেওয়া হবে। তখন তোমাদের কাছে নতুন আমি ভিডিও নিয়ে আসবো যে তোমাদের কেমন কি পরীক্ষা হচ্ছে বা ইত্যাদি। আর যেটা জানা যাচ্ছে, যেটা বোঝা যাচ্ছে আর কি, যে লিখিত পরীক্ষা তো অবশ্যই হবে মনে হয়, অর ইন্টারভিউ হতে পারে। মেরিট লিস্টে নাম হয়ে যাওয়ার পর তোমাদের ইন্টারভিউর জন্য কল আসতে পারে, অথবা তোমাদের মার্কস হিসাবে মেরিট লিস্টে তোমাদের নাম আসা যাওয়ার পর তোমাদের হয়তো রিটেন এক্সাম হতে পারে, রিটেন এক্সামের পর তোমাদের ইন্টারভিউতে আস তোমাদেরকে কল করা হবে, অথবা তোমাদের মেরিট লিস্টে নাম ওঠানোর পর তারপর তোমাদেরকে ইন্টারভিউতে কল করা হবে। ইন্টারভিউতে কোয়ালিফাইড হলে তাহলে তোমাদের এই ইন্টার্নশিপ প্রোগ্রামে কিন্তু তোমাদেরকে পার্টিসিপেট করার জন্য ইনভাইট করা হবে, ঠিক আছে? এইগুলোই কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের এতগুলো স্টুডেন্টদের মধ্যে বেছে নেবার বা চুজ করে নেওয়ার এটা একটা পদ্ধতি, ঠিক আছে? তো তার জন্যে কিন্তু যে যেই ফিল্ডেই আছো না কেন পড়াশোনার আগে জেনারেল পেপারগুলো যেগুলো থাকে সেগুলোকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। আর নেক্সট হচ্ছে কীভাবে আবেদন করা করবেন। দেখুন, যখন আবেদনটা শুরু হবে তখন অনলাইনে আবেদন হবে। তো যখন আবেদন হবে অনলাইনে তোমাদের সাথে আমি ব্যাক টু ব্যাক ভিডিও করে আবেদনের পদ্ধতি, how to apply পুরোটাই তোমাদের সাথে ক্লিয়ারলি আলোচনা করে দেবো। কোথায় আবেদন করবেন, এখানে কিন্তু তোমাদের পোর্টালে আবেদন করতে হবে। দেখো এখানে বলে দেওয়া হয়েছে বাংলার উচ্চ শিক্ষা পোর্টাল, এখানে গিয়ে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি অল ডিটেলসটা নিয়ে আমি তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তাহলে তোমাদের কাছে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি তোমাদের কাছে আশা করি ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের কাছে এরকম ভিডিওসগুলো আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।